ওয়াহাবিয়া ইমান চোরার দল, খারিজি ইমান চোরার দল, রাফেজি ইমান চোরার দল, ওই হেফাজতি ইমান চোরার দল, আরো আরো কিছু আছে, সব কওয়া যাবে? ভেজাল আছে। সব নাম বললে উচিত যদি কই, পাতিল ভেঙে, এই জন্য সব বলা যাবে না। আমার ভাইও, রাসূলের উপরে ঈমান, এর অর্থ এই না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখে দাঁড়ায় যাইতে হবে। রাসূল তো অনেক, এই রাসূল কয়জন? হ্যাঁ, 313 জন। মারহাবা কোন। রাসূলের সংখ্যা আরো জোরে চিৎকার করে, 313 জন রাসূল। শুধু আমি পাঠান একা জবান দিয়া বললাম না, কিছু সাক্ষী সাবুত লইলাম। সাক্ষীও দিছে এমন সব লোকেরা, আমি পাঠানরে যারা পড়াই করবো। হ্যাঁ? আল্লাহ রাব্বুল আলামিন 313 জন রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন, নবী প্রেরণ করেছেন বহু। নবী রাসূল নিয়ে 1,24,000 নবী রাসূল আল্লাহ পাক জমিনে প্রেরণ করেছেন। সবারে কিতাব দেওয়া হয় নাই, কিন্তু নবুয়তি দিছেন। সবারে কিতাব দেওয়া হয় নাই, কিন্তু রেসালত দিছেন। আল্লাহ কয়, মোল্লার দল রে, তোমরা কইতেছো 313 জন রাসূল, অসুবিধা নাই, কিন্তু ROR, BRS, CRS, হ্যাঁ, আর কি কি আছে? ভূমির কেউ নাই? ভূমির অফিসার একবারে প্রথম কোনটা? সিএস, হ্যাঁ, সিএস, তারপরে আরওআর, তারপরে বিআরএস, এরপরে, হ্যাঁ, খতিয়ান, দাগ নম্বর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, CS, BRS, ROR, BRS যা কিছু আছে সব কিছু দিয়া ঘাটিয়া গুটিয়া মন্থন করিয়া দেখো। আল্লাহ বলেন, আমি কিন্তু রাসূল যে তোমরা 13 জন, 313 জন বললা, আমি কিন্তু 313 জনরে লিখিত ভাবে রাসূল বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। চিৎকার করে কোন আল্লাহু আকবার।
আল্লাহ কয়, আমি কিন্তু মুহাম্মদ যার নাম, কি নাম, কি নাম? আর একটু চিল্লায় এখন, মুহাম্মদ, মুহাম্মদ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ঠোঁট কি লাগে? ঠোঁট লাগে? থামেন একটু। ঠোঁট লাগে? আল্লাহ বললে ঠোঁট লাগে? লাগে না। কিন্তু মোহাম, মোহাম লাগছে, লাগছে? চিল্লায় এখন লাগছে? আরে কয়েকটা গানে ধাক্কাইতেছে, কিন্তু কওন যাইতো না। না। সিঙ্গাপুরকে ফোন দিছে, কয় হুজুর দেখতাছি, দেখতাছি। এখন যদি বাংলাদেশে বইয়া গান গাই, সিঙ্গাপুরে কইবো যে মজা নাই। আহা। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে। আছে না নাই? শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে আল কোরআনের বাণী। খোদা তোমার মারহাবা, মারহাবা। খোদা এই সুন্দর ফল, সুন্দর মিঠা, মারহাবা। খোদা তোমার মেহেরবানি, খোদা মহান রব্বুল আলামিন এমন একটা নাম নির্বাচন করলেন নিজের কুদরতের চেহারার নূর থেকে, এমন একটা সত্তা, এমন একটা সুরত, এমন একটা জাত তিনি তৈরি করলেন। এই বাংলাদেশের ফসা গান্দা, ফসা গান্দা নাবালেক ওয়াহাবিরা কি করবে না করবে আমার আল্লাহর কি জানা নাই? জোরে কোন, আছে না নাই? এই জন্য আল্লাহ পাক এমন এক বাঁশ দিছে ঢুকাইয়া। আমার রব্বুল আলামিন বলেন, "কাদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন।" চিৎকার করে কোন, আল্লাহু আকবার। আমার ভাইরা গো, এ বিশাল জনসমুদ্র, লক্ষাধিক মানুষ, হাজার হাজার আলিম ওলামা এই বিশাল জনসমুদ্রে আছে না নাই? ছোট্ট মঞ্চে বসলে জায়গা দেওয়া যাবে না, উঠলে জায়গা দেওয়া যাবে না। এই জন্য অসংখ্য আলেম ওলামা, অসংখ্য মুফতি মুহাদ্দিস, যারা প্রকৃত মুফতি, যারা প্রকৃত মুহাদ্দিস, সাইকেল হাদিস না, হ্যাঁ, সাইকেল হাদিস না, মিনিমাম 1 লক্ষ হাদিস বা সনদ, সনদ সহ যাদের মুখস্থ, 1 লক্ষ হাদিস সনদ সহ। হাদিসের পার্ট থাকে দুইটা, একটা হচ্ছে সনদ আর একটা হচ্ছে মতন। একটা হলো সনদ। একজন সাহাবী বলছেন, সামিতু মিন আবি, আমি আমার বাবার থেকে শুনছি, বাবা অমুকের থেকে শুনছেন, অমুক অমুকের থেকে শুনছেন, উনি এইটা বলছেন, তিনি বলছেন তার থেকে, তিনি বলছেন যে ওইটার থেকে, সর্বশেষে হযরত অমুক বলছেন, সামিআতু মিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, আমার রাসূল বলছেন। এই যে ধারাবাহিকতা, এটাকে বলা হয় সনদ। আর রাসূল কি বলছেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, এতটুকু হচ্ছে মতন। হাদিসের মূল অংশ হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, কিন্তু এর আগে 3-4 লাইন আছে তার সনদ, ধারাবাহিকতা। এই সনদের মধ্যে, ধারাবাহিকতার মধ্যে কোন একজন সাহাবী, কোন একজন সাহাবী তার যদি স্মৃতি শক্তি নিয়ে প্রশ্নবিদ্ধ হয় যে বুড়া মানুষ, এই 100 বছর বয়স হয়ে গেছে, সকালে কি বলে বিকালে মনে থাকে না, বিকালে কি বলে সকালে মনে থাকে না, এইরকম একজন রাবি, উনি হয়তো ভুল শুনতে পারেন, এইরকম একটা মন্তব্য কইরা ওই হাদিসটারে কয় হাদিসটা গরিব হাদিস, দুর্বল, জয়ীফ হাদিস। হ্যাঁ, কয় যে জয়ীফ হাদিস, দুর্বল। মিনিমাম 1 লক্ষ সনদ সহ হাদিস যার মুখস্থ আছে তাকে বলা হয় সাইকুল হাদিস। উনি নিজে কিন্তু সাইকুল হাদিস দাবি করে না, কিন্তু বাবারে, বাজার থেকে এই যে কিছু রুমাল কিনে, আছে না? আর কারো কাছে আছে? এই আছে, আছে। এই যে আমার। হ্যাঁ। এটার কি নাম? কমছে, এটার কি নাম? বালা করে দেখে হইনা কয় না, এটার নাম রুমাল। এটা কিন্তু আমার ভাই বাজারে গিয়ে কইছে যে হাজি রুমাল আছে গো, হাজি রুমাল। হাজি রুমাল কইলে বাইর করে দিছে। এখন এই হাজি রুমাল, আচ্ছা, আরেকটা ফতোয়া আপনাদের কাছ থেকে জানি, এই যে কুরবানির ঈদ গেছে কিছুদিন আগে, হ্যাঁ, জিলহজ, তারপরে কি মহরম, সফর, রবিউল আউয়াল, খুব বেশি দূরে তো না, মাস তিনেক আগে গেছে। এখন জিলহজের 10 তারিখে কুরবানি দেওয়ার জন্য জিলহজ মাসের 9 তারিখে কেন্দুয়া কালীবাড়ি বাজার থাইকা, নারিকেলি মাদুর বাজার থাইকা, এই দিক দিয়া, এই দানেশ্বর বাজার থেকে এক নিয়ে আসলেন এক তরুতাজা খাসি ছাগল, খাসি না ছাগল। আইনে সেরে এটা যদি রাত্রিবেলায় গোয়াল ঘরে বাইন্ধে রাখেন, পরের দিন সকালবেলা কি এটা ষাঁড় হয়ে গেছে? ছাগল বাইন্ধে রাখলে কি ষাঁড় হয়? চিল্লাইয়া বলেন, কথা বুঝতেছেন? ছাগল বেঁধে রাখলে কি ষাঁড় হয়?
আমার এই মুন্সি ভাই বাজারে গিয়া বলছে, দোকানদার, আমার একটা হাজি রুমাল দাও। দোকানদার কইছে, কোন কালার নিবেন, লালটা না কালোটা না সবুজটা না সাদাটা? তো আমার দাড়ি যেহেতু সাদা, মারিয়ে দেও রুমালও সাদা। হ্যাঁ? রুমাল দিছে, রুমাল কিনে আইনা এখন এই মুন্সি ভাই মসজিদ খাড়ইয়া, বাহ, আমরা তো বাজি আছি। আমার ভাইও, আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে পাগড়ি মুবারক ব্যবহার করেছেন, আমার রাসূল ব্যবহার করেছেন। কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য এই আমলটা করা সুন্নাত। চিৎকার করে কোন মারহাবা। আমার রাসূল কি রঙের কি সুরতের পাগড়ি ব্যবহার করেছেন এইটাও সাহাবায়ে কেরাম লিপিবদ্ধ করেছেন, হাদিসে আছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা রঙের পাগড়ি ব্যবহার করেছেন, আমার রাসূল সবুজ রঙের পাগড়ি ব্যবহার করেছেন, আমার নবীজি কালো রঙের পাগড়িও ব্যবহার করেছেন। তুলনামূলকভাবে সবুজ রঙের পাগড়িটা আমার নবীজি বেশি ব্যবহার করেছে। এখন পাগড়ি তো রং পাইলাম, রং পাইলাম, পাগড়িটার মাপটা কি? এই যে রুমাল, এটা কিন্তু দৈর্ঘ্যে প্রস্থে সমান, স্কয়ার, এটা কিন্তু দৈর্ঘ্যে যতটুক প্রস্থেও ততটুক। কিন্তু আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 7.5 হাত, 7.5 হাত থেকে শুরু করে 23 হাত লম্বা পর্যন্ত আমার নবীজি পাগড়ি মুবারক মাথার মধ্যে পেঁচিয়েছিলেন। চিৎকার করে বলেন মারহাবা। আমার ভাইও, ছাগল বেঁধে রাখলে সকালবেলা যেমন ষাঁড় গরু হয় না, রুমাল মাথায় পেঁচাইলে এটা পাগড়ি বলা যাবে না, এইটা দিয়া পাগড়ির সওয়াব পাওয়া। হ্যাঁ, এটা দিয়ে ওই মুসল্লি সওয়াব পাইব। শুক্রবারে হুজুর তো ইচ্ছা মতো বয়ান দিতেছে, কয় যে টুপি পরে নামাজ পড়লেও নামাজ হয়, তবে পাগড়ি পরে পড়লে সওয়াব কত গুণ? 70 গুণ। আহা, পাগড়ি দ্বারা নামাজ পড়লে 70 গুণ সওয়াব বেশি। অতি চালাক এক মুসল্লি কয়, মোল্লা বুঝতে পারছি গত মাসের বেতন তো আমি দেই নাই, এই জন্য তুমি আজকে ফতোয়াটা দিলা, তুমি তো জানো আমি পাগড়ি বানতে পারুম না।
মোল্লা, তুমি আর কতটুক চালাক, আমি আরো 14 গুণ বেশি চালাক, খালি শুরু করো নি, নামাজটা বুঝাই দেব নি। তুমি তো আমার দিকে লজ্জা করছো যে আমি তো পাগড়ি বাঁধতে পারবো না, পাগড়ি কেনার মুরাদ নাই, তোমার বেতন এক মাসের বাকি, আচ্ছা দেখে দেব। যখন মুয়াজ্জিন বলতেছে কাদ কামাতিস সালাত, কাদ কামাতিস সালাত, সব নামাজিরা ডানে বামে তাকাইয়া এখন রেডি হয়ে গেছে, তাহরিমা বাঁধবে, রাফুল ইয়াদাইন করবে। এমন সময় ওই চালাক মুসল্লি উনি পাঞ্জাবির নিচের টাইকা টান দিয়া কি খুলছে? মারহাবা, কি খুলছে? লুঙ্গি খুলছে, টান একটা দিছে, ছিঁড়া ফালাইছে। এখন মাথার বাইন্দা কয় আয় দেখি, পানছে মাথায় পাগড়ি। তো যখন রুকুতে গেছে, বুঝতে থাকলে কয় হ্যাঁ, সরকারি ফ্যান ঘুরতাছে। রুকুতে যখন গেছে পাঞ্জাবি তো এটা হাঁটু পর্যন্ত, তাও দুই সাইড দিয়ে পাড়া, তো বাতাসে বাড়ি দিয়া পরে কারবারটা কি করছে, পিছনের কাতারে যারা ছিল এদের অবস্থাটা কি হচ্ছে? নামাজের তাহরিমাত তো এই বিলাতি ভাষায় কিছুক্ষণ হইয়া রইছে। সালাম ফিরে ইমাম সাহেব কেডা কই কাজটা করছে? পিছন থেকে একটা গা ধরে কয় যে ইমাম সাহেব এই লোকটাই করছে। হ্যাঁ কয় যে দুষ্ট আমার না, কার দোষ? তো তুমি যে ওয়াজ করছো এটা তো আমি বুঝছি, আমার দেখে ওয়াজ করছো, আমার পাগড়ি বান্দার মুরাদ নাই এই জন্য ওয়াজ করছো, আমি পাগড়ি বান্দার দেখাইয়া দিছি পাগড়ি আমিও। আমার ভাইও, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেভাবে পাগড়ি মোবারক ব্যবহার করেছেন, এইটাই হচ্ছে উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত সুন্নাত, এর কোনো ব্যতিক্রম করা যাবে না। আমার নবীজি যেরকম করে পাঞ্জাবি পরেছেন, হ্যাঁ সাইড ফাড়া পাঞ্জাবিও নবীজি পরেছেন, তবে বেশিরভাগ সময় তিনি গোল জুব্বা পাঞ্জাবি পরেছেন। মারহাবা কোন। টুপি, কিস্তি টুপি, কিস্তি, কিস্তি মানে কি? নৌকা। কিস্তি মানে নৌকা। নৌকার মাথা কি চোখা থাকে না বোতা থাকে? দুইটা মাথা যেমন চোখা থাকে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিস্তি টুপি ব্যবহার করেছেন, গোল টুপিও ব্যবহার করেছেন। তুলনামূলকভাবে গোল টুপিটা বেশি ব্যবহার করেছেন, কারণ এইটা মাথার সঙ্গে লেগে থাকে। এই টুপিটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি ব্যবহার করেছেন। বাবারে, এখন গোল টুপি দেখলেই কয় যে এই যে পাঠান যে টুপি পরছে এটা হলো সুন্নি বেদাতি টুপি। আর আমরা যেটা পরলাম, আমাদের গুরু ঠাকুর ভারতে বৈশা যেটা পড়ছে, আমার গুরু ঠাকুর ওই চিটাগাঙে বৈশা যেটা পড়ছে, এই টুপি পরা হইল ওয়াজিব। চিৎকার করে কন নাউজুবিল্লাহ। আমার ভাইরা গো, মা বোনেরা, গভীর মনোযোগী হইতে হবে। এই যে ধোঁকাবাজির কারবার সারা বাংলাদেশে চলতেছে, এইটার বিরুদ্ধে কোনো প্রতিবাদ নাই, কোনো প্রতিবাদ নাই। যেই চাহি এই যাক, চলতেছে তো চলতে দেন, যেভাবে ইচ্ছা সেইভাবে চলতেছে। কিন্তু বাবারে না, না, এইভাবে চলতে দেওয়া যাবে না। কারণ এই বাংলাদেশটা কারো বাপদাদার না, এই বাংলাদেশটা হচ্ছে ইত্তেহাদুল উম্মাহ অফ বাংলাদেশ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, হ্যাঁ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ। তাদের ওয়াস্তে আল্লাহ রহম করুন আল্লাহ। এই গান গায় কি গায় না? আরে মিয়া, ওয়াহাবিরা পর্যন্ত এই গান, হ্যাঁ, আরো মজা কইরা গাওয়া শুরু করছে। আহা, এই বাংলাদেশটা ওলি আল্লাহর বাংলাদেশ। এই বাংলাদেশের মুসলমানেরা কটলেঙ্গি পরতো, কটলেঙ্গি, কটলেঙ্গি বুঝেন? টানাটানি জানতা, সামনে দিয়া পটলি আর পিছন দিয়ে আর বলতে পারলাম না, সমস্যা আছে, লাইভ চলতেছে চতুর্দিকে, খুব বেকায়দায় ফেলায় দেয়। আমি যখন মঞ্চে বসে দেখি যে সব লাইভ চলতেছে, তখন আর কিছু ইচ্ছা থাকলে আর যাইতে পারি না, খুব সমস্যা। বাংলার মুসলমানরা, এই পাক ভারত উপমহাদেশের মুসলমানরা কটলেঙ্গি পরা অবস্থায় ছিল। নামের আগে শ্রী, শ্রীমতী, মুসলমানের নামের আগে শ্রী, শ্রী লাল মাহমুদ তালুকদার, শ্রীমতী ফুলজান বানু। আজকে থেকে 100 বছর আগের ওই যে চারিয়ানা আটা আনা নামের যে কাউলা ছিল স্ট্যাম্প, ওইখানে দেখবেন এইগুলো নাম খুঁজে পাইবেন এখনো, আছে না নাই? আমার ভাইরা, ওই সময়ও বড় বড় ওলামারা ছিলেন, অনেক বড় বড় আলেম ওলামা ছিলেন, সবাই মেনে নিলেন। কিন্তু একজন তার ব্যতিক্রম, একজন মানতে পারলেন না। কয়, এটা তো চলতে দেওয়া যায় না, এইভাবে যদি চলে আল্লাহর জমিনে আল্লাহর দিন থাকবে? আল্লাহর দিন না থাকুক, হেদের তো কিছু যায় আসে না। আল্লাহওয়ালা যারা, হিজবুল্লাহ যারা, আল্লাহর দলের যারা, তাদের হলো টেনশন, অন্যদের কিছুই যায় আসে না। এইবার হযরত শায়েখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদে আলফিসানি ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, হায় হায়, আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীন বিলুপ্ত হয়ে যাবে, আমি শেখ আহমদ কেমন করে হাশরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবো? উনি মানতে পারলেন না। প্রতিবাদী কণ্ঠ হলেন, এই বাদশা, থামো, যথেষ্ট হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র ইসলামটাই হচ্ছে মনোনীত ধর্ম। আর তুমি কইতেছো দিন ইলাহি, এইটা মানি না। কট লেঙ্গি পরাইয়া দিছ, না না, কট লেঙ্গি খুলতে হবে। হযরত মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বীন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, ঘোষণা করলেন দ্বীন ইসলাম বহাল থাকতে হবে। বাদশা আকবর বলল, দাড়ি রাখা যাবে না, যেন হিন্দু আর মুসলমানের মধ্যে কোনো তফাৎ না থাকে। চিৎকার করে কন নাউজুবিল্লাহ। হযরত শায়েখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফিসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাড়ি রাখতে হবে আমার রাসূলের সুন্নত, এইভাবে আরো আরো কিছু প্রতিষ্ঠিত করলেন। সময় কম, খুব দ্রুততার সাথে জরুরি ভিত্তিতে যে কথাগুলো বললেই না বললেই না হয়, এগুলো শুধু বলতেছি। গভীর মনোযোগের জন্য অনুরোধ করছি রে বাবা, এই কটলেঙ্গি বাদ দেওয়ালেন। হযরত শায়েখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফিসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত এইটুকুন সতর ইন্ডিকেট করলেন, আর এইটা হর হামেশা ঢেকে রাখতে হবে, এইটাকে বলা হয় দায়মি ফরজ। হযরত শায়েখ আহমদ সিরহিন্দি এসে কট লেঙ্গি ফালাইয়া মুসলমানকে লুঙ্গি পরানোর শিক্ষা দিছে, ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন, ঠিক কিনা? এই ওলি আল্লাহ, এই ওলি আল্লাহ জেলখানার যে দারোগা, কি ভাষায় বলে এটা আমার জানা নাই, চিঠি লেখছে বাদশার কাছে, কয়, বাদশা নামদার, কারে দিছেন জেলের ভিতরে? মাত্র 2 সপ্তাহ আগে শেখ আহমদ নামের যে কয়েদিটাকে আমাদের জেলখানায় ঢুকাইছেন, বাদশা নামদার গো, এই 15 দিনে আমার মনে হয় 1250 কয়েদি যারা আছে, সব কয়টা কয়েদিরে এই শেখ আহমদ আল্লাহর ওলি বানায়া দিছে। একটু মহব্বতে পড়েন, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। একটা জবানও বন্ধ রাখবেন না। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
কাজী বলে মনসুর পাগলা, এই নাম বেশি ভালো না। বলেন কাজী বলে মনসুর পাগলা, এই নাম
বেশি ভালো না।
মনসুর বলেন জীবন দিব, মনসুর
বলেন জীবন দিব,
আনাল হক নাম ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
মাওলা।